মারেন না সবাই এই দুরুতটা বলবেন তো ইনশাল্লাহ এই দুরুটটা তো ইনশাল্লাহ সেই বুহারির বর্ণনা সাহাবারা রসুল সাল্লা সাল্লামকে বললেন রসুল আল্লাহ আপনাকে সালাম দেওয়ার নিয়ম জানি আপনার উপরে দূরত পরব শিখাইয়া দেন রসুল বললেন কুল্লু আল্লাহ আলা মহম্মাদ ও সাহাবারা তোমরা এই দুরুদটা পড়ো যে দুরূপটা আমরা নামাজে পড়ি যদি এত বড়টা পড়ার সময় না থাকে আপনার শুধু এতটুকু বললে হবে আল্লাহ সাল্লি আল্লাহ ও মৌলানা মোহাম্মদ এতটুকু বলার পর আজানের দোয়াটা বলব